তুমি কখনো নিজেকে আয়নায় দেখে ভেবেছ, আমি কি যথেষ্ট, যথেষ্ট ভালো, যথেষ্ট স্মার্ট, যথেষ্ট সাহসী? আজ আমি তোমাকে বলবো, তুমি শুধু যথেষ্ট না, তুমি অসাধারণ। আত্মবিশ্বাস কোনো অলৌকিক জিনিস না, এটা কোনো জন্মগত ক্ষমতাও না। আত্মবিশ্বাস মানে হচ্ছে নিজেকে বিশ্বাস করা, এমনকি তখনও যখন পুরো পৃথিবী তোমাকে সন্দেহ করে। আমরা অনেক সময় ভেঙে পড়ি শুধু এই ভেবে যে ওরা যদি আমাকে পছন্দ না করে, আমি যদি ব্যর্থ হই, আমি কি পারবো? কিন্তু প্রশ্নটা বদলাও, আমি যদি সফল হই, আমি যদি ওদের দেখিয়ে দিই আমার ক্ষমতা। দেখো, আত্মবিশ্বাস মানে এই না যে তুমি জানো সব কিছু। আত্মবিশ্বাস মানে তুমি জানো যেটাই আসুক তুমি সেটা সামলাতে পারবে। তুমি হোঁচট খাবে কিন্তু উঠে দাঁড়াবে। তুমি ভয় পাবে কিন্তু তবুও এগিয়ে যাবে। তুমি কি জানো, অনেক সফল মানুষরা ব্যর্থ হয়েছিলেন বারবার, তবে একটা জিনিস ছিল যা তাদের সবাইকে আলাদা করেছিল, তাদের আত্মবিশ্বাস। তুমি হয়তো এখন ভাবছো, কিন্তু আমি তো পারছি না, আমার ভিতরে আত্মবিশ্বাসও নেই। বন্ধু, আত্মবিশ্বাস একদিনে আসে না, এটা একটা অভ্যাস। প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি প্রস্তুত, আমি কাঁপিয়ে দেব এই দুনিয়া। আজ থেকে প্রতিদিন তিনটা জিনিস করো। নিজেকে চ্যালেঞ্জ করো। একটা ছোট কাজ যেটা তোমাকে একটু ভয় পায় সেটা করো। নিজের কথা নিজে শোনো, নিজের ভালো দিকগুলো উচ্চস্বরে বলো আয়নার সামনে দাঁড়িয়ে। নিজের গল্প তৈরি করো আর বলো, আমি হার মানার জন্য আসিনি। জানো, তুমি ভেতরে ভেতরে একজন যোদ্ধা। তুমি টিকে আছো, এটাই প্রমাণ যে তুমি দুর্দান্ত। তুমি যেখানেই থাকো, যেমনই থাকো, তোমার ভিতরে এক আকাশজয়ী সাহস লুকিয়ে আছে। আজ এখন এই মুহূর্তে নিজেকে অনুমতি দাও জ্বলে ওঠার। নিজেকে বলো, আমার ভিতরে আলোর শক্তি আছে, আমি যা চাই তা আমি অর্জন করব। আমি নিজেকে ভালোবাসি, বিশ্বাস করি। তোমার গল্প শুরু হচ্ছে এখন। তুমি যা করতে এসেছো এই পৃথিবীতে, সেটার জন্য প্রস্তুত হও। চোখে চোখ রেখে আয়নার মানুষটিকে বলো, তুই পারবি, তুই জিতবি। এটাই আত্মবিশ্বাসের যাত্রা। এটা কখনো শেষ হয় না। এটা প্রতিদিন নিজেকে নতুন করে ভালোবাসা, নতুন করে বিশ্বাস করা, নতুন করে শুরু করা। আর এখন নিজের দিকে তাকাও। তুমি প্রস্তুত, তুমি আলো, তুমি ভবিষ্যৎ। তোমার ভিতরের আলোকে জাগিয়ে তুলতে হবে। প্রতিদিন কিছু না কিছু করো যা তোমাকে গর্বিত করে। নিজেকে ছোট করে দেখো না, তুমি এক একটা গল্প, এক একটা বিজয়।